জাল জন্ম শংসাপত্র তৈরি চক্রের ধৃতকে হেফাজতে নিয়ে বিপুল পরিমাণ নকল জন্ম শংসাপত্র ও সিল বাজেয়াপ্ত করল পূর্ব বর্ধমানের ভাতার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ভাতারের এরাচিয়া গ্রামের বাসিন্দা এক দম্পতি বিদেশ যাওয়ার উদ্দেশ্যে পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশনের আবেদন করেন। ওই দম্পতির দাখিল করা আবেদনপত্র ও তথ্য যাচাইয়ের সময় আনোয়ারা বেগম নামক এক মহিলার জন্ম শংসাপত্রে জাল বলে ধরা পড়ে। এরপরেই ডিআইবির তরফে দায়ের করা মামলায় গ্রেফতার করা হয় ওই মহিলাকে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, ওই মহিলা ভাতারের বলগোনা বাজারের একটি অনলাইন সেন্টার থেকে জন্ম শংসাপত্রটি বানিয়েছিলেন। এরপরই ভাতারের পাটনা গ্রামের বাসিন্দা শেখ হাসমত জামান ওরফে কোচিকে গ্রেফতার করা হয়। ধৃতের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করা হয়। ধৃতকে হেফাজতে নিয়ে পুলিশ বলগোনা বাজারের অনলাইন সেন্টার থেকে 11টি জাল জন্ম শংসাপত্র ও 50টি সিল বাজেয়াপ্ত করে। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব বর্ধমান জেলার ডিএসপি ক্রাইম সুরজিৎ মণ্ডল জানিয়েছেন, ধৃত হাসনাত জামান ওরফে কোচি গৃহশিক্ষকের পাশাপাশি একটি অনলাইন সেন্টার চালাতেন। গত 5 বছর ধরে জাল জন্ম শংসাপত্র কারবারের সঙ্গে যুক্ত রয়েছে সে। 700, 800, এমনকি 1000 টাকার বিনিময়েও এই জাল জন্ম শংসাপত্র তৈরি করত সে। শংসাপত্রে সই ও জাল করা হতো। তবে এখনও পর্যন্ত ভাতার থানার মধ্যেই এই জালিয়াতি চক্র সীমাবদ্ধ ছিল বলে ধৃতের কাছ থেকে জানা যায়। ভাতারের বাইরে ভুয়ো জন্ম শংসাপত্র প্রদান করা হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
ভাতার থানা এরিয়ার আনোয়ারা বেগম বলে একজন ভদ্রমহিলা, বয়স ওনার 39 আছে। উনি একটা পাসপোর্টের জন্য আমাদের কাছে এডিও ভাতারের কাছে, এডিআইও ভাতারের কাছে আবেদন করেন এবং আবেদনের সঙ্গে উনি কাগজপত্রও দেন। কাগজপত্র যখন আমরা ভেরিফাই করতে যাই, দেখা যায় ওনার যে জন্ম সার্টিফিকেটটা আছে, সেই জন্ম সার্টিফিকেটটা প্রথমে ওনার ডাউট হয়। ডাউট হওয়ার পরে উনি জন্ম সার্টিফিকেটটা ইস্যু কোথা থেকে হয়েছে, তা সেখানে দেখে আমাদের বর্ধমান মেডিকেল কলেজ থেকে ইস্যু হয়েছে। তখন উনি যখন ভেরিফিকেশান করতে যায়, তখন দেখে না ওটা ফেক আছে। তখন উনি থানাতে, ভাতার থানাতে একটা স্পেসিফিক কমপ্লেন করেন। সেই কমপ্লেনের উপরে আমাদের ভাতার থানায় একটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়। সেই কেস অনুযায়ী আমরা প্রথমে আনোয়ারা বেগমকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে ওনার কাছে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করলে উনি বলেন, হাসমত জামান বলেন ইনি একজন আছেন, ওনার কাছ থেকে, ওনার বলগোনা বাজারে একটা দোকান আছে, ওখান থেকে উনি এই বার্থ সার্টিফিকেটটা পেয়েছেন। তখন আমরা ওনার লিডিং স্টেটমেন্টের উপরে আমরা সেই দোকানে যাই, তারপর ওনাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পরে আমরা দোকান যখন সার্চ করলাম, তখন দেখি হিউজ আমরা বার্থ সার্টিফিকেট পেয়েছি, যেগুলো প্রত্যেকটা জাল আছে, প্রচুর স্ট্যাম্প পেয়েছি এবং উনি যে অনলাইন কাজ করতেন সেটা আমরা একটা সিপিইউ আমরা অলরেডি সিজ করেছি এবং ওনাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। আমরা 5 দিন রিমান্ড পেয়েছি। সেই রিমান্ড পিরিয়ডে আমরা এগুলোকে সিজ করেছি এবং বাকি আরও রিমান্ডের দিনগুলোকে আমরা সার্চ এবং সিজার করা হবে। ওনার স্পেসিফিক লিড আমরা যেগুলো পাবো সেগুলোকে আমরা ভেরিফাই করব।
আসামি কতদিন এই কারবারের সঙ্গে যুক্ত আছে বলে জানতে পারছি?
এখনও পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি, উনি আগে টিউশন করাতেন, যেহেতু ওনাকে এইসব জিনিসগুলো ওনাকে ভালো জানা আছে, আমরা মোটামুটি এখনও 6 বছরের উপরে পাচ্ছি উনি এর সঙ্গে যুক্ত আছেন।
স্যার, কী ধরনের সার্টিফিকেট উনি সার্টিফিকেট তৈরি করতেন এটা জানতে পেরেছেন?
উনি বার্থ সার্টিফিকেট করতেন, birth Certificate আমরা এখনও যেটা পাচ্ছি, আর বাকিগুলো আমরা ভেরিফাই করছি আরও কী কী অ্যাঙ্গেলে উনি করতেন কাজগুলো, কোন কোন পয়েন্টে
Mainly birth certificate. তাহলে বার্থ সার্টিফিকেটের যে ইস্যুইং অথরিটি আছে সেই সব সিলগুলো উনি জাল করেছেন।
চাল করেছেন। এই যে প্রচুর স্ট্যাম্প আছে, আমরা দেখছি এগুলোকে, এগুলো
আনুমানিক কী সংখ্যায় স্যার সিজ করা হয়েছে সিল অর সার্টিফিকেট?
সিল আমরা বার্থ সার্টিফিকেট করেছি প্রায় 11টা করেছি, আর সিল হয়েছে আপনার প্রায় 50টার উপরে আমরা সিল সিজ করেছি।
সার্টিফিকেট উপর যে সিগনেচার সেগুলোও কি জাল?
হ্যাঁ, সেগুলো জাল আছে, সেগুলো
স্যার, বার্থ সার্টিফিকেট ছাড়া কি অন্য কোনো সার্টিফিকেট এখান থেকে সেরকম কোনো প্রমাণ পেয়েছেন যে আধার কার্ড, ভোটার কার্ড,
না এখনও আমরা প্রমাণ পাইনি, আমরা বার্থ সার্টিফিকেটটাই পেয়েছি। এখনও বাড়ি বাকি সার্চগুলো চলছে, সেগুলো আমরা দেখি আর কিছু পাওয়া যাচ্ছে কিনা ফার্দার কিছু।
এর সাথে আর কেউ জড়িত আছে কিনা কোনো প্রমাণ পাচ্ছেন?
না, আমরা এখনও পর্যন্ত ওনাকে একা পেয়েছি, আমরা আরও জিজ্ঞাসাবাদ করছি, ফার্দার কী লিড পাচ্ছি তার উপরে আমরা ভেরিফাই করবো কী কী আছে।
এই জাল সার্টিফিকেটগুলো প্রদানের ক্ষেত্রে শুধুমাত্র কি ভাতার এলাকার মধ্যে সীমাবদ্ধ ছিল নাকি জেলার বাইরে অন্য কোনো জায়গায়?
না, এখনও পর্যন্ত আমরা যেটা পেয়েছি ওনারটাই পেয়েছি, আর বাকি যেগুলো আমরা পেয়েছি সেগুলো এগুলো ভাতারের মধ্যেই আছে এবং বাইরেও হয়তো থাকতে পারে, সেগুলো আমরা ভেরিফাই করছি টাকার বিনিময়ে।
এগুলো কি টাকার বিনিময়ে করা হতো?
স্যার, আনুমানিক কত টাকার বিনিময়ে করতো বলে কিছু স্বীকার করেছে?
না, এটা উনি বলছে খুব 700, 800, 1000 এর মধ্যে মোটামুটি লিমিটেড আছে।
নমিনাল।
স্যার, এই সার্টিফিকেট যে করেছেন উনি পাসপোর্টের ব্যাপারে ব্যবহার করেছেন, কি জাল পাসপোর্ট কি কিছু পেয়েছেন যে জাল পাসপোর্ট বানিয়েছে এরকম?
না, এখনও আমরা পাইনি। জাস্ট উনি যখন অ্যাপ্লিকেশান করেছে, কাগজটা দেখে আমাদের যখন ডাউট হয় তখন আমরা চলে গেছি। আর ফার্দার এর আগে যেগুলো হয়েছে তাতে আমাদের কিন্তু কোনো ডাউট নেই, সেরকম আমরা পাইনি।
এই ধরনের কাজ করার ক্ষেত্রে কী কী পন্থা অবলম্বন করেছিল জানতে পারছেন?
হুম হুম
কী কী বিষয়গুলো উনি অবলম্বন করেছেন, টেকনোলজি কী কী ব্যবহার করেছেন জানতে
না, ওনার কাছে এরকম ধরনের ফরম্যাট করা আছে এবং উনি একজনের কাছে জিজ্ঞাসা করছেন আপনার বয়স কত আছে, বা তাকে দেখে উনি একটা আইডিয়া করছেন তার বয়স এই আছে, উনি সেই বয়সটুকু আজকের দিন থেকে তত বছর পিছিয়ে গিয়ে একটা ফরম্যাট তো আছে ওনাকে, সেখানে একটা ওনার নিজের মতো হিসাব করে একটা বয়স বসিয়ে দিচ্ছে, দিয়ে উনি সই করে সেটাকে দিয়ে দিচ্ছে বার্থ সার্টিফিকেটে।
এখানে কোনো অ্যাপ বা সফটওয়্যার ইউজ করেননি উনি?
সেরকম আমরা পাইনি এখনও পর্যন্ত, এটা ভেরিফাই চলছে, দেখা যাক আর একটু ভেরিফাই করলে বা আর একটু ইনভেস্টিগেশন করলে আমরা বেরিয়ে আসবে আরও কী কী আছে।
যে বিষয়টা ধরা পড়েছে এইটাতে ক্ষেত্রে কী কী বিষয়গুলো জালিয়াতি করেছিল যেটা
আমরা এখন বার্থ সার্টিফিকেটটাই পেয়েছি, এটুকুই আছে, হয়তো ফার্দার আর কিছু পাবো দেখি আমরা ভেরিফাই করছি।
কিছু সিগনেচার, মানে বর্ধমান মেডিকেল কলেজ থেকে সিগনেচার কী কী পাওয়া গেছে,
আর সিগনেচার যেটা দিয়েছিল সেটা ওখানে আমরা যখন অথরিটিকে বললাম, অথরিটি বললো এটা আমাদের না, সবটাই জাল আছে।
সবটাই জেরক্স।